আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা কলকার ডিজাইন করব ফুলকারির ভিতরেই। তো এই জন্য প্রথমে আমি এঁকে নিচ্ছি কলকাটাকে। তো আমার আঁকাগুলো অলমোস্ট শেষ হয়ে গেছে, তো এখন বাকি যে শেষের আঁকাগুলো আছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি এঁকেছি। তো এখানে আমি দেখুন জুম করে দেখিয়ে দিচ্ছি আমার আঁকাটা। প্রথমে আমি এভাবে করে ফুলগুলো এঁকে নিয়েছি, অর্ধেক ফুল এঁকে নিয়েছি। তারপরে এঁকে এইভাবে করে পাতা দিয়ে দিলাম, তিনটা পাতা দিয়ে তারপরে ফুল ছোট ছোট করে যে ফুলগুলো আছে সেই ফুলগুলো এঁকেছি আর কলকাটা এঁকে নিয়েছি। এখানে কলকাটা আমি একটু অন্যরকম করে আঁকার চেষ্টা করেছি। কলকাটা এই যে এরকম করে আমি এঁকেছি, দেখুন এই কলকাটা খুবই সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে দেখতে খুবই গর্জিয়াস লাগছে। আর আঁকাটা আমি এই কলকাটা এইভাবে করে এঁকেছি, আপনারা চাইলে অন্যরকম করেও আঁকতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে কলকাটা বেশি সুন্দর লাগবে, এজন্য আমি এটা এঁকেছি। তো এই কলকাগুলো আমি এরকম করে এঁকেছি। আর ভিতরে যে বডিতে যে ছিটা ছিটা ফুলগুলো দেবো সেই ফুলগুলো জাস্ট আমি এভাবে করে এঁকে নিয়েছি, কয়েকটা পাতা দিয়ে গোল দিয়ে এভাবে করে এঁকে নিয়েছি। ফুলগুলো এরকম হবে। আর গলার যে ডিজাইনটা সেই ডিজাইনটা আমি এরকমই রেখেছি, গলায় এরকম করে আমি কলকা দিয়ে নিয়েছি চারপাশে গলার, আর ভিতরে এভাবে ছিটা ছিটা করে ফুল দিয়ে নিয়েছি, ছোট ছোট পুরোটাই ভরা ফুল দিয়ে নিয়েছি। আর নিচের যে বর্ডারের অংশটা আছে সেই বর্ডারে আমি কলকাগুলো এরকম করে দিয়ে নিয়েছি, পাঁচটার মতো করে কলকা আমি দিয়ে নিয়েছি একদম নিচের পোর্শনে, নিচের সাইডে এভাবে করে কলকাগুলো আমি এঁকে নিয়েছি। আর গলায় আমি কলকাগুলো দিয়েছি, ভিতরে কলকা দিয়ে নিয়ে ভিতরে শুধু ছিটা ছিটা ফুল দিয়েছি, বেশি একদম ভরে ভরে ফুল দিয়েছি। এখানে ছোট ছোট ফুল হবে আর এটা দেখতে খুবই সিম্পলের মধ্যে সুন্দর লাগবে। আর এখানে যে আমি কাপড়টা ইউজ করেছি সেটা হচ্ছে অরবিট বয়েল কাপড়। আর এখানে কাপড়টা নিয়েছি আমি একদম পেঁয়াজ কালার, কাপড়টা খুব সুন্দর লাগছে। তো এখানে আমি সাদা সুতা দিয়ে কাজটা করব। এখানে আমি সাদা সুতা দিয়ে নিয়েছি। আর এখানে যে কলকার যে ডিজাইনটা আমি দেখুন এঁকেছি সেই ডিজাইনটা আমি এখানে সেলাই করব শুধু কাঁথা ফোড় দিয়ে। কাঁথা ফোড় দিব, এখানে অন্য কোনো ফোড় আমি ইউজ করে নিই, শুধু কাঁথা ফোড় দিব। আর যে ফুলগুলো আছে ওই ফুলগুলো ভরাট দিব, আর পাতাগুলো পাতার মতো যেই পাতাগুলো আমরা সেলাই করি সেভাবে সেলাই করব। তো এখানে দেখুন কাঁথা ফোড় দিয়ে আমি প্রথমে কলকাটা সেলাই করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা যে কোনো সেলাই দিতে পারবেন, দিতে পারেন। কলকার যেই সেলাইটা আছে সেই সেলাইটা আপনারা যে কোনো সেলাই দিয়ে করে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে কাঁথা ফোড়টাই সহজ আর তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য আমি কাঁথা ফোড় দিয়ে করছি। আর কাঁথা ফোড়ে এটা সুন্দর লাগছে অনেক বেশি। আর আপনারা চাইলে এখানে লাকনো ডিজাইনও দিতে পারেন কলকায়, সুন্দর লাগবে অনেক বেশি। তো আমি এখানে লাকনো ডিজাইনটা দিলাম না, এখানে আমি কলকার শুধু কাঁথা ফোড় দিয়ে করে নিচ্ছি। আর কাঁথা ফোড়ই আমার কাছে মনে হচ্ছে ভালো হবে, সুন্দর লাগবে ডিজাইনটা। তো করার পর আপনারা দেখবেন যে কীরকম সুন্দর লাগছে। তো এখানে আমি কাঁথা ফোড় দিয়ে দেখুন কলকাটা সেলাই করে নিচ্ছি। কলকাটা সেলাই করা আমি কাঁথা ফোড় দিয়ে যেহেতু করছি এজন্য খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর দেখতে খুব সুন্দর লাগছে। এখানে আমি লাল কালার সুতা নিয়েছি, এখানে আমি তিন গুণ করে সুতা নিয়েছি। আপনারা চাইলে এখানে দুই গুণ করে নিতে পারেন। তো তিন গুণ করে নিলে দেখতে একটু ভালো লাগে, মোটা মোটা হয়, এই জন্য আমি তিন গুণ করে নিয়ে নিয়েছি। তো দেখুন আমি কলকাটা অর্ধেক করে ফেলেছি, কাঁথা ফোড় দিয়ে আমি কলকাটা করে নিয়েছি। তো এখন আমি যে ফুলগুলো আছে ফুলগুলো ভরাট সেলাই দেব। তো ভরাট সেলাই দিয়ে নিচ্ছি আমি। এখানে ফুলগুলো আমি ভরাট সেলাই দিয়ে করে নেব। তো প্রথমে একটা পাপড়ি আপনাদের সাথে সেলাই করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে ফুলটা করব। তো প্রথমে মাঝখান দিয়ে এভাবে একটা সেলাই দিয়ে নিলাম, তারপর দুই পাশে এভাবে করে ভরাট করে নিয়েছি। তো এভাবে করে আমি মূলত ভরাটে এই ফুলগুলো করে নেব। তো এইভাবে করে দেখুন আমি প্রত্যেকটা ফুল সেলাই করে নিয়েছি। এখন শেষে যে পাপড়িটা আছে সেই পাপড়িটাও সেলাই করে নিচ্ছি ভরাট সেলাই দিয়ে। ভরাট সেলাই দেওয়ার কারণে ফুলটা আরও বেশি ভালো লাগবে, ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি লাল লাল কালার সুতো ইউজ করতে পারতাম, কিন্তু এখানে আমি সাদা কালার দিয়ে করছি। সাদা কালার বেশি সুন্দর লাগবে, ইউনিক লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা নিয়ে করতে পারেন। তো আমি এখানে সাদা কালার সুতা দিয়ে করছি, কারণ লাল কালার অন্য একটা ড্রেস আমি করেছি, তো এই জন্য এখানে শুধু সাদা কালার সুতা দিয়ে করব। এখানে আর অন্য কোনো সুতা আমি ইউজ করব না, পুরোটা কাজে আমি সাদা কালার সুতা দিয়ে করব। তো দেখুন এখানে যে গোল একটা ইয়ের মতো দিয়েছি আমি, সেই গোলটাও আমি এখানে কাঁথা স্টিচ দিয়ে করে নিচ্ছি। এখানে আর কোনো অন্য কোনো সেলাই এখানে ইউজ করছি না। তো এভাবে করে দেখুন সেলাইটা আমি করে নিচ্ছি। আর এখানে যে ফুলগুলো আছে ফুলগুলো শুধু থাকবে ভরাট, আর এরকম যে ডালপালাগুলো আছে এগুলো কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেলাই করে নিতে পারেন, আপনার যেগুলো আপনাদের কাছে সহজ মনে হয়, সুন্দর মনে হয় সেগুলো করে নিতে পারেন। তো আমি সহজ আমি চেষ্টা করি সবসময় সহজ এবং তাড়াতাড়ি করার জন্য, কারণ হাতে কাজ করতে অনেক বেশি সময় লাগে। তো এখানে যে ফুলটা, যে এই অর্ধেক যে ফুলটা আছে এই অর্ধেক ফুলটা আমি সেলাই করছি ভরাট সেলাই দিয়ে। দেখুন ভরাট সেলাই দিয়ে করলে এই ফুলটাও সুন্দর লাগবে, এই জন্য আপনারা চাইলে এখানে কাঁথা স্টিচ দিতেও পারেন, সেটাও সুন্দর লাগবে। তো আমি এখানে ভরাটটা দিয়ে নিচ্ছি, ভরাটটাতেই বেশি ভালো লাগবে কাজটা। তো এই জন্য দেখুন ভরাটটা সেলাই করে নিচ্ছি ভরাট সেলাই দিয়ে। এই কাপড়টার উপরে সাদা সুতাটা অনেক বেশি ফুটেছে আমার কাছে মনে হচ্ছে, আর বেশি ভালো লাগছে। তো এখানে এই জন্য আমি সাদা কালার সুতাটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে লাল কালারও ইউজ করতে পারেন, লাল কালার সুতা অনেক বেশি মানাবে। তো এখন এই যে পাতাগুলো আছে সাইডে, তো পাতাগুলো দেখুন আমি পাতা যেভাবে সেলাই করি ওইভাবে করে সেলাই করেছি। প্রথমে একটা ফোর উঠে নিলাম, তারপরে এক সাইডে দিয়ে দিয়েছি ছোট করে, তারপর আরেক সাইডে একটু ছোট করে, এভাবে করে সেলাইটা করে নেব। এই সেলাইটা আপনারা দুইভাবে করতে পারেন, মাঝখানে একটা সেলাই দিয়ে তারপর দুই পাশের থেকে পাতার মতো করে আনতে পারেন। তো যে ডালগুলো আছে এই ডালগুলো আমি দেখুন এখানেও কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। প্রথমে যে দাগটা আছে ডালের, সেই ডালের দাগটা আমি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। আর পাশে এরকম যেই সেলাইগুলো আছে সেই সেলাইগুলো জাস্ট এভাবে করে সেলাই করে নিচ্ছি। দেখুন দুই পাশ থেকে এভাবে করে সেলাই করে নিচ্ছি, এতে আর দেখতে বেশি সুন্দর লাগবে ডালগুলোকে। তো এটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। আর আপনারা চাইলে যে কোনো সেলাই এখানে দিতে পারেন, ডালের ক্ষেত্রে ডাল ফুল আছে সেটাও দিতে পারেন, সমস্যা নেই, যার যেরকম ইচ্ছে সে সেরকমভাবে করতে পারেন। আমি জাস্ট যেভাবে সেলাইগুলো করি সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, মানে আমি যতটা সম্ভব সহজভাবে সেলাইগুলো করার চেষ্টা করি যাতে আমার তাড়াতাড়ি হয় আর দেখতেও সুন্দর লাগে। শুধু সেলাই করলে তো হবে না, দেখতেও হবে যে কীরকম লাগে। তো পাতাগুলো এখন আমি পাতাগুলো সেলাই করে নিচ্ছি। দেখুন পাতাগুলো প্রথমে একটা সেলাই করে নিলাম, তারপরে এক পাশ থেকে সেলাই করে নিয়েছি, তারপর আরেক পাশ থেকে সেলাই করে নিয়েছি। এভাবে করে আমি পাতাগুলো সেলাই করে নিব। পাতাটা সেলাই করা খুবই সহজ, আমরা যারা সেলাই জানি তারা এই সেলাইটা অবশ্যই পারবো। তো এটাও ভরাটের একটা সেলাই, এটাও ভরাট একটা সেলাই, এই সেলাইটা আমি করে নিয়েছি। তো দেখুন ডালটাও ওইভাবে করে আমি সেম করে সেলাই করে নিয়েছি, ডালগুলো এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি কাঁথা ফোর দিয়ে। তো আমার সেলাইটা এরকম হয়েছে, একদম ফুল সেলাইটা এরকমই যাবে। তো পাড়ের অংশে দেখুন আমি করে ফেলেছি, আর গলায়ও আমি এভাবে করে ডিজাইনটা দিব। আর পুরো পুরোটাই যেভাবে ছোটো ছোটো ফুল আমি দিয়েছি সেই পুরোটাই আমি এখানে দিব, ছোট ফুলগুলো পাতার মতো করেই।